তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, allama Waliullah Aashiqui পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর, আল্লাহু আকবার।
রোমান বলবে, খালি কি তুই ভালো কাজ করছিস, খারাপ কাজ কি তুই করিস নাই? আমি বলবো কাপ, কারণ কেউ তো নাই কবরে, কেউ কবরে নাই। কেমন সাবজেক্ট, আবা বাবা আব্বু আব্বু, এত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ, আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি। আমার আল্লাহ যে কত খুশি হচ্ছে। আব্বু কথা বলিস না, খোদার দোহাই লাগে, কথা বলিস না। আব্বা যান, বাবা যান, এই রাত্রে এই পরিবেশ বেটা হয় বেটা, তোমরা তো ছোট মানুষ বোঝো না, রাত্র তো অনেক, এখন তো এই পরিবেশ হয় না, এটা আল্লাহর দয়া, ঠিক কিনা? ঠিক কিনা? আব্বা যান, বাবা যান, ওটা মনে রাখবেন, ওই হাদিসটা, মুসলিম শরীফের হাদিসটা, 30 জনের কথাটা মনে রাখবেন। নবীজির সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু, এটা tahery আইলে কমু আর কি, আলহামদুলিল্লাহ। আব্বা যান, বাবা যান, একটা সাপ, তিনি বলবেন আমি তোমার জমানো টাকা, কেমন জমানো টাকা? আমি 100 টাকায় 2.5 টাকা জাকাত ছিল, তুমি 2.5 টাকা দাও নাই। হ্যাঁ, 100 টাকায় না 1000 টাকায়, শতকরা 2.5%, হ্যাঁ 2.5 টাকাই দাও। 1000 টাকায় 25 টাকা গরিবের হক ছিল, তুমি দাও নাই। আমি তোমার সেই জাকাত আজকে আল্লাহ আমাকে সাপ বানাইয়া তোমার কবরে পাঠাইছে। আর আমার আল্লাহ বলে দিয়েছেন, যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত তোমাকে দংশন করার জন্য আর একটা সাপ আসবে। তুমি নামাজ পড়তা না, তুমি নামাজ পড়ো নাই, এই জন্য কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তোমার কবরে তোমাকে দংশন করার জন্য আমাকে বলেছে, আমি কিয়ামত পর্যন্ত তোমাকে দংশন করতে থাকবো। আর একটা সাপ আইসা বলবে, আমাকে চিনছনি? কয় তুমি কে? কয় আমি হইলাম তুমি যে রোজার মাসে মানুষের দেখাইয়া দেখাইয়া দোকানে দোকানে খেয়েছ, তুমি লজ্জা করো নাই, শরম করো নাই, রোজা রাখো নাই, ফরজ আদায় করো নাই, আমি তোমার রোজা, ওই রোজাকে আমার যে রোজা তুমি রাখো নাই, ওই রোজার সুরত ধরে আমাকে একটা সাপ আল্লাহ বানিয়ে তোমার কবরে পাঠিয়েছেন আমার আল্লাহ। তোমাকে কিয়ামত পর্যন্ত দংশন করার জন্য। এইভাবে বিভিন্ন পাপ, বিভিন্ন গুনাহ আপনার আমার কবরে আসবে, আইসা সাপের সুরত ধরে আপনাকে আমাকে দংশন করতে থাকবে। বাবাজি, বাবাজি, আমার আব্বারা, আমার ভাইয়েরা, ওই কবরের মধ্যে আযাব আসার আগে রোমান ফেরেশতা বলবে, তুমি তোমার কথাগুলি লেখো, জীবনের শুরু থেকে মানে বালেগ হওয়ার পর থেকে তোমার মরণ পর্যন্ত কি কি আমল তুমি করেছ, কি কি ভালো কাজ করেছ, কি কি খারাপ কাজ করেছ। আপনি আমি শুধু আপনার আমার ভালো কাজগুলি লিখব, আপনার আমার খারাপ কাজগুলি লিখব না। রোমান ফেরেশতা ধমক মারবে, এ পাগলা, এ পাগলা, তুই কি জীবনে কোনো খারাপ কাজ করিস নাই? কেন তুই খারাপের কথা লিখলি না? আমি আপনি ভয় পেয়ে যাব, আমি আপনি ভয় পেয়ে যাব। ওই ভয়ের সময় কি হবে জানেন নে? আনাস রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের কিতাবুল জানাজায় একটা হাদিসে মুবারকা বর্ণনা করেছেন, রোমান ফেরেশতা ভয় দেখাবে, মুনকির নকির ভয় দেখাবে, হুজুর আমার কবরে যাবে না, আমার আব্বা আমার কবরে যাবে না, আমার ছেলে আমার কবরে যাবে না, আমার ভাই আমার কবরে যাবে না। আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বলেছেন, ক্বালাল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু। আমার মায়ার নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিনের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী, নূরের নবী, যেই কবরের আলোচনা আজকে কমিটি আমাকে দিয়েছে, এরপরে জান্নাত জাহান্নাম। আগে একটু কবর থেকে আমরা কথা শুনি, এরপরে জান্নাত জাহান্নামের কাছে ইনশাআল্লাহ আমরা যাব। জান্নাত কত মজাদার জান্নাত হবে।